চট্টগ্রামের পটিয়ায় মহিলা জেলা ফুটবল দলকে সংবর্ধনা দিয়েছে উপজেলা পরিষদ। সোমবার উপজেলা পরিষদের হলরুমে এই সংবর্ধনা দেওয়া হয়। এ সময় পাশাপাশি উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য বিতরণ করা হয় ফুটবল, ভলিবল, জার্সি সহ বিভিন্ন ক্রীড়া সামগ্রী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক ফারহানুর রহমান। এ সময় তারা পটিয়ার ক্রীড়াঙ্গনকে আরও সমৃদ্ধ করার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন দে, প্রকৌশলী কমলকান্তি পাল, যুব উন্নয়ন কর্মকর্তা শাহাবুদ্দিন, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিশ্বজিৎ কর্মকার সহ আরও অনেকে। পটিয়া থেকে পতাকা সারথীর পাঠানো তথ্যচিত্রে পতাকা প্রহরী, চট্টগ্রাম।